আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আমি প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, যারা প্রথমে এই চ্যানেলটিকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর যারা অতীতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হচ্ছি সেটি হচ্ছে Dubai য়ের বেশ কিছু কাজের ডিমান্ড আছে আমার হাতে, সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা Dubai যদি কেউ যেতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে যেতে পারবেন ছেলে মেয়ে উভয়ই। যারা Dubai তে যেতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে কথা বলে যেতে পারবেন। আর আমাদের আমি আমাদের যে অফিসের অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটিও আপনাদেরকে বলে দিব, যাতে করে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এই ভিসা বিডি প্রিয় চ্যানেলটির অফিসে। প্রিয় বন্ধুরা, যারা এই Dubai তে যেতে যাচ্ছেন, বিশেষ করে আমাদের অনেক মা বোনেরা যেতে চাচ্ছেন যে ভাই আপনার তো ভিডিও আমরা সব সময় দেখি, আমরা আপনার মাধ্যমে যাই। ভাই চ্যানেলটি তোই আপনাদের, আপনাদের চ্যানেল, আমি শুধু বার্তাবাহক, আপনাদেরকে পড়ে শোনাই কী কী কাজ থাকে। এই চ্যানেলটি কিন্তু আপনারাই উপরে নিয়ে যাচ্ছেন, এবং এই চ্যানেলের মাধ্যমে কেউ যদি বলে যে আমি প্রতারিত হয়েছি, তাহলে আপনি আমাকে প্রমাণ দিতে হবে যে যে এই চ্যানেলের মাধ্যমে যারা গেছেন কোনোদিন প্রতারিত হয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব আপনারা বেশি বেশি করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে এই চ্যানেলটি শুধু আমার একার না, এই চ্যানেলটি আপনাদের সাধারণ জনগণের চ্যানেল, আপামর জনসাধারণ চ্যানেল, সারা ওয়ার্ল্ড মার্জিত চ্যানেল এটি। প্রিয় বন্ধুরা, Dubai তে আমাদের কাছে যে সকল কাজ আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, যারা ল্যান্ড স্ক্র্যাপিং আছে, ল্যান্ড স্ক্র্যাপিংয়ের কাজ আছে এবং কনস্ট্রাকশন লেবারের কাজ আছে, যারা ল্যান্ডস্কেপিং এবং কনস্ট্রাকশনের কাজে যাবেন তাদের বেসিক স্যালারি হবে আটশো থেকে নয়শো রিয়াল দেরহাম, আর ডিউটি হবে আট থেকে নয় ঘন্টা। প্রিয় বন্ধুরা, আর যারা ইনডোর ক্লিনার হিসেবে মেয়ে অথবা ছেলে উভয় যেতে চান তাদের বেসিক স্যালারি হবে আটশো। আর যেতে চাইলে আপনি এখনই যোগাযোগ করতে হবে, কারণ হচ্ছে আমাদের চলমান ইন্টারভিউ আগামী তেরো তারিখ থেকে শুরু হবে। প্রিয় বন্ধুরা, এখানে কিছু কাজ আছে। আরেকটি কাজ আছে হচ্ছে আমাদের কয়েকটি কোম্পানির কাজই আমাদের কাছে আছে। আপনারা প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে আসে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু steel fixer, shuttering carpenter, mason এবং স্ক্যাফোল্ডার, সাথে আছে ডাক ইনসুলেটর, ডাকম্যান। এই সকল কাজগুলি কিন্তু আমাদের চলমান আছে। আপনারা যদি কেউ যেতে চান সেক্ষেত্রে বিশ্বের যে কোনো দেশে যোগাযোগ যেতে চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আর Dubai য়ের কাজ কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমরা করে থাকি। এখানে কোনো মানে যদি কেউ বলে যে আমরা Dubai য়ের কাজ দিয়ে রিয়াজ ভাইয়ের কাছ থেকে আমরা প্রতারিত, রিয়াজ ভাই কাজ দিতে পারিনি, আপনাকে চ্যালেঞ্জ করলাম, আমার একটি কাজও ইনশাল্লাহ মিস্টেক হয় না ইনশাল্লাহ। আপনারা যদি যেতে চান সেক্ষেত্রে আপনাদের যে কোম্পানিগুলি আছে সেই কোম্পানিতে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড, কবরস্থান মসজিদ গেট। এখানে এসে আপনি সরাসরি ফোন এই ব্লক, এখানে এসে সরাসরি আপনি এই যে স্ক্রিনে দেওয়া যে গ্রামীণ নাম্বারটি আপনাদের চলছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের অফিসে। আপনাকে অবশ্যই হিন্দি অথবা ইংলিশ জানা থাকতে হবে। ইন্টারভিউ করার সময় অবশ্যই আপনি যেদিন ইন্টারভিউ করতে আসবেন সাদা শার্ট কালো প্যান্ট পরে আসবেন, আর মেয়েদেরকে হিসেবে আপনারা মার্জিত পোশাক পরে অবশ্যই আমাদের অফিসে আসে ইন্টারভিউ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের ইন্টারভিউ কিন্তু রেগুলার চলছে শনি থেকে বৃহস্পতিবার বারবার পর্যন্ত। যদি কেউ Dubai তে যেতে চান সেক্ষেত্রে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। অতি স্বল্প সময় অল্প দিনে আমরা পাঠিয়ে থাকি Dubai তে। প্রিয় বন্ধুরা, আমরা চ্যালেঞ্জ করে কাজ করি যাতে করে আপনাদের জন্য এই চ্যানেলটি বানিয়েছি, যাতে আপনারা কোনো প্রতারক চক্রের হাতে না পড়েন। আমি অনেকেই আমাকে ফোন দিয়ে আমি আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন, আপনারা যদি এরকম প্রমাণও চান যে অনেকের টাকা পয়সা প্রবলেমে পড়েছে, সেগুলো কিন্তু আমি আপনাদের যে যেভাবে হোক হেল্প করে আপনাদেরকে উঠিয়ে দিয়েছি। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি আপনাদের জন্য এই কাজগুলি করে যাব। প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিসা বিডি চ্যানেলের যত Dubai তে কাজ যত আছে, যে কোনো কাজের কথা, যেমন airport loader, air play plane airport cleaner এবং মার্কেট ক্লিনার, হোটেল ক্লিনার, এই সব ধরনের কাজ কিন্তু আমাদের কাছে আছে। আপনি যদি যেতে যেতে চান সেক্ষেত্রে এসে যোগাযোগ করে যেতে পারবেন আমাদের অফিসে। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, যারা এই ভিসা বিডি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো, আপনার একটি সাবস্ক্রাইব তো আপনার বেশি টাকারও প্রয়োজন হয় না, কিছুতেই প্রয়োজন হয় না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনি যেখানে থেকে ফোন করতে ফোন করতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের অফিসে। ধন্যবাদ সবাই আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।